Indi direct muk foijjonto loi zagói, eçé to meçi no diye. Ham goittó ham no fare.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখতে পারতেছেন এটা হলো সৌদি আরব, সৌদি আরব তাই। দেখুন বন্ধুরা, সৌদি আরবে শাক সবজি কিভাবে আবাদ করে, কিভাবে লাগায়, কি সুন্দর জায়গা দেখুন পরিবেশটা। এটা পানি দেয় মূলত, এটা ড্রেন, ড্রেনের এই পাশ দিয়ে দেখা যাচ্ছে আপনাদের কি সুন্দর শাক দেখুন, লাল শাক, ডাঙ্গা শাক, সব ধরনের শাক পাওয়া যায়। সৌদি আরবের মাজরা এটা বলে। সৌদি আরবের ক্ষেত কেমন দেখুন। এখানে আমাদের বাংলাদেশি বাইরে চাষ করে, এখান থেকে মাল আসে সারা সৌদি আরবে। সবকিছু পাওয়া যায়, করলা, লাউ, A to Z সবকিছু চাষ করে এখানে মাজরায়। মূলত আমাদের বাংলাদেশিরা বাইরে কাজ করে মাজরায়। দেখুন কি সুন্দর পরিবেশ। এটা মূলত তাই পাহাড়ের উপরে দেখুন, চতুর্পাশে মরুভূমি, কি সুন্দর শাক, এগুলো কমলি শাক, বৈদ্য শাক, পালক শাক, সব ধরনের শাকই পাওয়া যায় এখানে। আমি আপনাদের মাঝে দেখাইতেছি কি সুন্দর দেখুন, এটা পাহাড়ের উপরে চাষ করে আমাদের বাংলাদেশি বাইরে, সাইড থেকে মক্কা মদিনা সব জায়গায়।